আজকের গল্প চৌধুরী বাড়ির অয়েল পেন্টিং, লেখক অশোক বসু। আমার বন্ধু মানিকের সঙ্গে গিয়েছিলাম ওর দেশের বাড়ি সেই গোকুলগঞ্জ। জমি জমার কি একটা যেন গণ্ডগোলের ব্যাপার ছিল। মানিকের এক মেশো সেখানে থাকতেন, তার কাছেই উঠেছিলাম। জমির সমস্যা মিটতে মিটতে মোটামুটি 3 দিন আমাদের লেগে গেছিল। পরের দিন ফিরব, ট্রেন ছিল সন্ধে 7টায়, তাও গোকুলগঞ্জ থেকে 1 ঘন্টা বাসে, 20-25 মিনিট রিকশায় গেলে তবে রেল স্টেশন। সন্ধ্যের মুখে আমরা যখন স্টেশনে এসে পৌঁছালাম তখন চারিদিকে রাতের মতো অন্ধকার হয়ে এসেছে। সময়টা ছিল ভরা বর্ষার, তাই সকাল থেকেই আকাশে কালো মেঘ এখন তখন করছিল। আমরাও স্টেশনে পৌঁছালাম, ব্যাস বৃষ্টিও তখন নামল। বেশি পয়সা দেব বলে রিক্সা চালককে স্টেশন পর্যন্ত নিয়ে যেতে রাজি করেছিলাম। ভাড়া পেয়েই সে ওই বৃষ্টি আর অন্ধকারের মধ্যেই রিক্সা ছুটিয়ে ফিরে গেল। আসল অসুবিধাটা যে কি অপেক্ষা করছে আমাদের জন্য তখনও জানতাম না, জানলাম স্টেশনে এসে। বৃষ্টি না হয় মানা গেল, আর বর্ষার মাসে বৃষ্টি হবে সেটাই তো স্বাভাবিক। অসুবিধায় তো তখন পড়লাম যখন দেখলাম মাথা বাঁচানোর জন্য প্ল্যাটফর্মে কোনোই টিনের শেড নেই। স্টেশনে ঘর বলতে পাশাপাশি দেড়খানা ঘর, একটা মনে হয় স্টেশন মাস্টারের আর অর্ধেকটা বোধ হয় টিকিট কাটার জন্য। আগেকার দিনে বাংলা সিনেমায় যেমন দেখাতো, কৃষ্ণচূড়া বা অন্য কোনো বড় গাছের নিচে লাল রঙের স্টেশন ঘর, কুচি পাথরের একখানি প্ল্যাটফর্ম, চারিদিকে জনবসতিহীন ফাঁকা মাঠ, ঠিক সেরকমই। প্যাসেঞ্জার বলতে সেরকম কাউকে চোখে পড়ল না। দেখলাম আমি আর মানিক, এই দুজনই। বৃষ্টি তখন বেশ জোরেই পড়ছিল। বৃষ্টি থেকে বাঁচতে বাধ্য হয়ে স্টেশন মাস্টারের ঘরে ঢুকে পড়লাম। এদিকে ইলেকট্রিক লাইট এখনও আসেনি। স্টেশন মাস্টারের ঘরে হ্যারিকেনের আলো জ্বলছে এবং দুজন মানুষকে ঘরে দেখলাম বসে থাকতে।
পোশাক দেখে যা আন্দাজ করলাম তা একজন হয়তো স্টেশন মাস্টার আর অন্যজন স্টেশন মাস্টারের স্টাফ টাফ কেউ হবে। স্টেশন মাস্টার কৌতূহলী দৃষ্টিতে আমার দিকে তাকালেন। স্যুট প্যান্ট পরা শহরের যাত্রী এই স্টেশন দিয়ে খুব বেশি একটা যাতায়াত করে না বোধহয়। মানিক তাকে বলল।
খুব বৃষ্টি হচ্ছে তো বাইরে, থাকলে ভিজে যাব, তাই আসলে আপনার ঘরে একটু। আমরা 7টার ট্রেনটাই ধরে চলে যাব।
তখনই স্টেশন মাস্টার বললেন।
হ্যাঁ, কি বললেন? 7টার ট্রেন ধরবেন?
মানিক রুমাল দিয়ে মাথা মুছতে মুছতে বলল।
আজ্ঞে হ্যাঁ। পাবেন না, শুধু 7টার ট্রেন কেন, আপ ডাউন কোনো ট্রেনই কাল সকালের আগে যাচ্ছে না। এ বাবা, সে কি, কোনো ট্রেনই পাবো না? না, লাইন বন্ধ। আগের স্টেশনে একটা গুডস ট্রেন ডিরেলড হয়েছে।
মানিক আমার দিকে তাকালো। বুঝতে পারলাম রাতটা আমাদের কষ্ট করেই কাটাতে হবে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, ঘুটঘুট করছে অন্ধকার। কিন্তু ট্রেন না পেলে এই দুর্যোগে কোথায় কাটাবো কে জানে। মানিকও বহু বছর দেশ ছাড়া, এদিককার কিছুই এখন সে জানে না। গোকুলগঞ্জে যে ফিরে যাব তারও কোনো উপায় নেই। যে রিকশায় এসেছিলাম সেটাও তো ফিরে গেছে। তাছাড়া রাতে নাকি ওদিকে বাসও চলে না। মানিক বলল।
ভারী মুশকিল হলো তো, এই বৃষ্টিতে সারা রাত থাকবো কোথায়? কি করি এবার?
স্টেশন মাস্টার বললেন।
সে তো বুঝতেই পারছি, স্টেশন ঘরে যে থাকবেন দেখতেই তো পাচ্ছেন কিরকম অবস্থা, থাকার কোনো ব্যবস্থাই নেই।
দ্বিতীয় লোকটি এতক্ষণ কথাবার্তা শুনছিলেন। এবার তিনি বললেন।
আচ্ছা, একটা কাজ করতে পারেন, আধ মাইল দূরে চৌধুরীদের একটা পুরনো বাড়ি আছে, কেউই সেখানে সচরাচর থাকে না, ওই বুড়ো ভবানী খুড়োই দেখাশোনা করেন। দেখুন তাকে বলে যদি কোনো ব্যবস্থা করে দিতে পারেন। আমি না হয় সঙ্গে নিয়ে বাড়িটা দেখিয়ে দেবো আপনাদের। ভবানী খুড়োকেও বলবো বৃষ্টিতে একটু আপনাদের থাকতে দিতে। বৃষ্টিটা একটু থামুক, তখন না হয় যাওয়া যাবে, কারণ আপনাদের সাথে তো ছাতাও দেখছি না।
স্টেশন মাস্টার বললেন।
ব্রিজমোহন একদমই ঠিক কথা বলেছে, ওই বাড়িতেই থাকতে পারেন। বাড়িটার অবশ্য একটু বদনাম আছে, তা আপনারা তো ইয়ং, ওসব ভুতুড়ে গল্প সল্প বিশ্বাসই বা করবেন কেন?
একটু পরেই বৃষ্টি থেমে গেল। শুধু বৃষ্টিই থামল না, মেঘও সরে গেল, আকাশে চাঁদ দেখা গেল। চৌধুরী বাড়িতেই থাকা ঠিক করে আমরা ব্যাগ হাতে নিয়ে চললাম ব্রিজমোহনের পিছন পিছন। আলাপ পরিচয়ে জানলাম ব্রিজমোহন স্টেশনেরই টিকিটবাবু, বিহারের লোক, কিন্তু ছেলেবেলা থেকেই পশ্চিমবাংলায় আছেন। কথাবার্তায় আলাপি ভালো মানুষ মনে হলো। বাংলা বলেন বাঙালিদের মতোই। তিথিটা সম্ভবত কৃষ্ণপক্ষের শেষের দিকে। বৃষ্টি ভেজা মেঠো পথ চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছিল। ব্রিজমোহনের হাতে টর্চ ছিল, কিন্তু জ্বালানোর কোনো দরকারই হলো না। জলকাদার রাস্তা পার হয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা চৌধুরীদের সেই বাড়িতে পৌঁছে গেলাম। এতটা রাস্তা পার হলাম, কিন্তু পথে একটাও লোক দেখতে পেলাম না। এখানে কি কেউ থাকে না নাকি? রাস্তার ঠিক পাশেই একটা পুরনো একতলা বাড়ি। সময়ের ভাঙ্গা গড়ায় অনেক কিছুই পুরনো ঝুরঝুরে হয়ে গেলেও বাড়িটা এখনো ভেঙে পড়েনি। বট অসত্য শিকড় ছড়ালেও বাড়ির ছাদ এখনো অটুট হয়ে আছে। আশেপাশে আর কোনো ঘরবাড়ি সেরম চোখে পড়ল না। এককালে হয়তো ঘরবাড়ি ছিল, এখন আর নেই। চাঁদের আলোয় যতদূর দেখা গেল বহু দূর ছড়ানো জনহীন ধুধু প্রান্তর, আর কিছুই সেরম চোখে পড়ল না। আমি আবার বাড়িটার দিকে তাকালাম। তাকাতেই বুকের মধ্যে কেমন ছ্যাঁত করে উঠল। মনে হলো বাড়িটা যেন হিংস্র চোখে আমার দিকেই তাকিয়ে আছে। আমি মানিকের গা ঘেঁষে দাঁড়ালাম। ব্রিজমোহন বেশ জোরেই ডাক দিলেন,
ভবানী খুড়ো, ও ভবানী খুড়ো।
বাড়ির ভেতর থেকে ঘরঘরে গলায় উত্তর এলো,
কে? আরে আমি গো, আমি।
বললেন ব্রিজমোহন। একটু পরেই লণ্ঠন হাতে বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ মানুষ। এক মুখ সাদা গোঁফদাড়ি, এলোমেলো চুল, কঠোরাগত চোখ, ভগ্ন স্বাস্থ্য, থবির মুখ। ভাঙাচোরা বিবর্ণ বাড়ির সঙ্গে ভবানী খুড়োকে বেশ মিলিয়ে নেওয়া যাচ্ছিল। তিনি লণ্ঠনটা তুলে ধরে ব্রিজমোহনকে দেখলেন, দেখলেন আমাদেরও। তারপর থমথমে গলায় বললেন,
এরা?
কেমন যেন বহু দূর থেকে ভেসে এলো তার গলার স্বর। ব্রিজমোহন বললেন,
খুড়ো, তোমার বাড়িতে এক রাতের জন্য এই দুজনকে একটু আশ্রয় দিতে পারবে? খুব মুশকিলে পড়েছেন এরা। সেই গোকুলগঞ্জ থেকে ট্রেন ধরতে স্টেশনে এসেছিলেন, কিন্তু তা তো আজ আর পাওয়া যাবে না। এই বৃষ্টি বাদলার দিনে কোথায় যাবেন বলো? কি থাকা যাবে তো?
ভবানী খুড়ো সামান্য সময় চুপ করে থাকলেন, তারপর বললেন,
হুম, যাবে।
প্রথম থেকেই লক্ষ্য করছিলাম ভবানী খুড়ো বেশ কম কথা বলেন, যেটুকু দরকার শুধু সেটুকুই বলেন। বাড়িতে ইলেকট্রিক লাইট নেই, মানিক বলল।
আমাদের কাছে না টর্চ আছে, কিন্তু তাও এখানে কি মোমবাতি কেনা যাবে?
ব্রিজমোহন বললেন।
এখানে আধ ক্রোশের মধ্যে কোনো দোকানই নেই। খুড়োর কাছে অবশ্য দু একটা মোমবাতি থাকতেও পারে। কি খুড়ো, আছে নাকি?
ভবানী খুড়ো বললেন।
আছে।
মানিক বলতে গেল,
দামটা অবশ্য আমরা।
তাকে থামিয়ে দিয়ে ভবানী খুড়ো বললেন,
দাম লাগবে না।
ব্রিজমোহনের আর থাকার দরকার ছিল না, বললেন।
আমি তাহলে স্টেশনে ফিরে যাই, রেলের অফিসাররাও আসতে পারেন। আগের স্টেশনে মালগাড়ি উল্টে গিয়েছে কিনা?
আমি আর মানিক হাত তুলে ব্রিজমোহনকে জানালাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপর ভবানী খুড়ো বললেন,
আসুন।
আমাদের তিনি নিয়ে গেলেন একটা ঘরে, লণ্ঠন উঠিয়ে দেখালেন। ঘরটা বেশ বড়, একটা তক্তাপোষ রয়েছে ঘরের একপাশে, উপরে শতরঞ্জি পাতা, মোটামুটি পরিষ্কারই ঘরটা। ঘরের দেয়ালে দেখলাম একটা অয়েল পেন্টিং টাঙানো আছে। লণ্ঠনের অল্প আলোতেই স্পষ্ট দেখা যাচ্ছিল একজন খুব অল্প বয়সের মেয়ের একটি শাড়ি পরা ছবি। হাসি হাসি মুখে আমাদের দিকেই যেন তাকিয়ে আছে। এমন জীবন্ত ছবি আগে আমরা কখনো দেখিনি। মনে হলো এখনই যেন কথা বলে উঠবে। তখনই আমাদের চমকে দিয়ে আকাশে কড়কড় শব্দ করে ঝিলিক দিল বিদ্যুৎ। আবারও মেঘ জমতে শুরু করেছে। রাতে অঝোর ধারায় বৃষ্টি হবে।
মানিক বলল।
ঠিক আছে খুড়ো, এই ঘরেই তক্তপোষের ওপর রাতটা আমরা দিব্যি কাটিয়ে দিতে পারবো। আমাদের সঙ্গে খাবারও আছে, আসার সময় মাসি দিয়েছে ট্রেনে খাওয়ার জন্য, জলও আছে এক বোতল।
ভবানী খুড়ো বললেন।
মোমবাতি? ও হ্যাঁ, মোমবাতি থাকলে একটা দিতে পারেন।
ভবানী খুড়ো লণ্ঠনটা ঘরের মেঝে রেখে অন্ধকারে চলে গেল মোমবাতি আনতে। আমি বললাম,
লোকটা কেমন ঠিক তোমার আর আমার মতো এই জগতের কোনো এক মানুষ নন যেন। এই জনমানবহীন জায়গায় এমন একটা পোড়া বাড়িতে কিসের জন্য একা একা পড়ে আছেন কে জানে।
মানিক তখন বলল,
চৌধুরীরা মনে হয় এককালে এই অঞ্চলের জমিদার গোছের মানুষ ছিলেন। এখন জমিও নেই, জমিদারও নেই। লোকজন যারা থাকতো তারাও চলে গিয়েছে অন্য জায়গায়, পড়ে আছে শুধু এই বাড়িটা। ভবানী খুড়ো মনে হয় এই বাড়িটারই কেয়ারটেকার।
ভবানী খুড়ো মোমবাতি নিয়ে চলে এলেন। উনি নিঃশব্দে আসেন, আবার নিঃশব্দে যান, পায়ের শব্দ পাওয়া যায় না। একটা মোমবাতি জ্বালিয়ে ঘরের মেঝেতে রেখে বললেন,
আমি আসি,
কিন্তু যেতে গিয়ে দাঁড়িয়ে পড়ে বললেন।
রাতটা সাবধানে থাকবেন।
মানিক বলল।
কেন বলুন তো?
ভবানী খুড়ো লণ্ঠনটা হাতে নিয়ে বললেন।
বিদেশ বিভুঁইয়ে সাবধানেই থাকা উচিত।
ভবানী খুড়ো চলেই যাচ্ছিলেন, কি যেন মনে হলো তো বললাম ওনাকে।
আচ্ছা, দেয়ালে ওটা কার ছবি?
ভবানী খুড়ো দাঁড়িয়ে পড়লেন, কাঁপা কাঁপা মুখে ছবিটার দিকে তাকালেন। একটু সময় তাকিয়েই রইলেন, তারপর চোখ নামিয়ে শীতল গলায় শুধু বললেন,
ও হলো টুস্কি।
বলে আর দাঁড়ালেন না, লণ্ঠন হাতে তাড়াতাড়ি চলে গেলেন। ভবানী খুড়োর আচরণটা অদ্ভুত লাগলো। আমি মানিকের দিকে তাকালাম, দেখলাম সেও অবাক হয়ে ভবানী খুড়োর চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রয়েছে। বললাম,
লোকটা কেমন অদ্ভুত ধরনের না? ছবিটার কথা বলতেই কেমন যেন হয়ে গেলেন।
মানিক বলল।
এরকম অদ্ভুত জায়গায় অদ্ভুত বাড়িতে অদ্ভুত মানুষ ছাড়া আর কাকে পাবি বল? যাক বাদ দে তো, ওসব ভেবে লাভ নেই। আমাদের দরকার রাতের মতো একটা আশ্রয়, পেয়ে গেছি ব্যাস, সকাল হলেই তো চলে যাব।
বাইরে তখন রাত আরও নিঝুম হয়ে এসেছে। মাঝে মাঝে আকাশে মেঘের ডাক ছাড়া আর কোনো শব্দই নেই। ঘরে মোমবাতির ক্ষীণ আলোর শিখা থরথর করে কাঁপছে, এখনই বুঝি নিভে যাবে। চারিপাশে কোনো জনমানুষের সারা শব্দটুকু নেই, শুধু আমরা দুজনেই যেন প্রেতপুরীতে জেগে আছি। একটু পরেই আবার শুরু হলো বৃষ্টি, সেই সঙ্গে আবার হাওয়া। মোমবাতিটাও প্রায় ফুরিয়ে এসেছে, খানিক পরেই নিভে যাবে। হাত ঘড়িতে তখন সময় দেখলাম প্রায় 15 মিনিট বাকি আছে 10টা বাজতে। গ্রামে গঞ্জের হিসেবে অনেকটাই রাত। আমাদের আর কিছুই করার ছিল না। সঙ্গে খাবার খেয়ে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়ে বিছানায় শুয়ে পড়লাম। ব্যাগ দুটো মাথার নিচে থাকলো বালিশের মতো করে। কতক্ষণ শুয়েছিলাম ঠিক জানি না, চোখেও ঘুম জড়িয়ে এসেছিল। মানিকের কথায় তন্দ্রা কেটে গেল।
বিকাশ, বিকাশ ওঠো, দেখো কি অদ্ভুত ব্যাপার।
মোমবাতি তখন শেষ হয়ে নিভেই গেছে। ঘরের মধ্যে ঘোর অন্ধকার, বাইরে বৃষ্টি আর হাওয়ার শব্দ। মনে হলো মানিক বিছানার ওপর উঠে বসে আছে। বললাম,
কি হয়েছে, কি দেখবো?
মানিক তখন বলল,
আরে দেয়ালের ছবিটার দিকে দেখো, অন্ধকারেও স্পষ্ট দেখা যাচ্ছে।
ছবিটার দিকে তাকিয়ে আমি ভয়ানক চমকে উঠলাম। এ কি অবিশ্বাস্য ব্যাপার! অন্ধকার ঘরে আর কিছু দেখা না গেলেও ছবিটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, এবং এতটাই পরিষ্কার যেন দিনের আলোয় ছবিটা দেখছি। তেমনই উজ্জ্বল, তেমনই স্পষ্ট। চার ধার অন্ধকার, শুধু ছবির জায়গাটা অন্ধকার নেই। এ কেমন করে সম্ভব? মানিক বরাবরই যথেষ্ট সাহসী ছেলে, কিন্তু সেও দেখলাম এরকম অবিশ্বাস্য ঘটনায় ঘাবড়ে গিয়েছে। সে বলে উঠল,
ছবির দিকে তাকানোর দরকার নেই, আয় দুজনে চোখ বন্ধ করে শুয়ে থাকি, রাত ঠিক কেটে যাবে এক সময়।
তখনই দূরে কোথাও একটা কুকুরের কান্নার মতো করে ডেকে উঠল। কিছুক্ষণ সেই ডাকটা একটানা চলতেই থাকলো। তারপর আস্তে আস্তে বৃষ্টি আর হাওয়ার শব্দের মধ্যে কোথাও যেন ডাকটা মিশে গেল। কিন্তু কিছুক্ষণ পরেই যেন মনে হলো ঘরের সামনে দিয়ে কিছু যেন একটা ছুটে গেল। শিয়াল কুকুর হবে নাকি? আমি আর মানিক পাশাপাশি শুয়েছিলাম। ঘুমোনো তো আর সম্ভব নয়, চোখ বন্ধ করে খাপটি মেরে পড়েছিলাম। বাইরে অনবরত বৃষ্টি পড়েই চলেছে। দুর্যোগের রাত আস্তে আস্তে গভীর হচ্ছে। এক অপার্থিব পরিবেশে আমরা বিনিদ্র হয়ে শুয়ে রয়েছি।
তখন মনে হয় অনেক রাত। মানিককে ফিসফিস করে বলতে শুনলাম,
ঘরের মধ্যে কেউ যেন আছে, নিশ্চয়ই আছে। হেঁটে চলে যাচ্ছে কোনো এক মহিলা, আমি স্পষ্ট কিন্তু শুনতে পাচ্ছি।
এটা শোনার পর আমি কান খাড়া করে শুয়ে রইলাম। প্রথমে কিছু না বুঝতে পারলেও একটু পরেই টের পেলাম।
হ্যাঁ তো, আমরা দুজন ছাড়াও আরও কেউ যেন আছে এই ঘরে। খসখস করে খুব ক্ষীণ একটা শব্দ হচ্ছে, শাড়ি পরে চললে যেমন শব্দ হয় ঠিক সেরকম। শুধু শব্দ নয়, অন্যরকম একটা গন্ধও ভেসে আসছে এই ঘরে, যেন কোনো অজানা লোকের কাছ থেকে ভেসে আসছে গন্ধটা।
না চাইতেও কি যেন একটা মনে হলো। আমি আবার ছবিটার দিকে তাকালাম, আর তাকাতেই অবাক হয়ে গেলাম। কি আশ্চর্য, ছবিটা তো আর দেখা যাচ্ছে না। সব কিছুর মতো ছবিটাও অন্ধকারের মধ্যে কোথাও ঢেকে গেছে। আমার শিরদাঁড়া বেয়ে তখন হিমেল স্রোত নেমে এলো। তবে কি ওই ছবির সঙ্গে এই ঘরে কারুর থাকার কোনো সম্পর্ক আছে? বললাম,
মানিক দেখো দেখো, ছবিটা কিন্তু অন্ধকারে আর দেখা যাচ্ছে না।
মানিকও ছবিটার দিকে তাকালো। বুঝলাম সেও ছবিটা দেখতে পাচ্ছে না। কাঁপা কাঁপা গলায় সে বলল,
ওরে বাবা, অদ্ভুত ব্যাপার তো। দাঁড়া, টর্চটা জ্বালিয়ে দেখি।
তখনই খিলখিল করে একটা মেয়েলি হাসির শব্দ শোনা গেল। কে যেন দৌড়ে গেল দরজার দিকে। সঙ্গে সঙ্গে মানিকের টর্চ জ্বলে উঠল। দরজা খুলে যে এই মাত্র বাইরে গেল, তার শাড়ির আঁচলের প্রান্তটা নিমেষের জন্য দেখা গেল। অবিকল একই শাড়ি, ছবির মেয়েটা যে শাড়ি পরে আছে। মানিকের টর্চের আলো এবার এসে পড়ল ছবিটার ওপর।
এ কি, ছবিটা কোথায়? একটা সাদা কাগজ শুধু দেয়ালের মধ্যে আটকানো আছে। এ বাবা, কোনো ছবিই তো নেই।
টর্চ নিভিয়ে আমরা দুজনে ঘেঁষাঘেঁষি করে হিম বিছানায় বসে রইলাম। সারা রাত অবশ্য আর কোনো ভৌতিক ব্যাপার ঘটল না। ভোরের আলো ফুটতেই এক মুহূর্ত দেরি না করে ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চৌধুরী বাড়ি থেকে। যাবার সময় ভবানী খুড়োকে বলে যাওয়া হলো না, কারণ কাছে পিঠে তাকে কোথাও দেখতে পেলাম না। মনে হলো তখনও ঘুম থেকে তিনি ওঠেননি, কিন্তু তার জন্য তো আর দেরি করা চলে না। সকালের ট্রেনটা আমাদের ধরতেই হবে।
তখন আর বৃষ্টি পড়ছে না, যদিও আকাশ মেঘে ঢেকে আছে। আধ মাইল রাস্তা হনহন করে হেঁটে সকাল সকালই স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশন মাস্টার স্টেশনেই ছিলেন। আমাদের দেখে বললেন,
এই যে আসুন আসুন, আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের ট্রেন এসে যাবে, লাইন ক্লিয়ার হয়ে গেছে, বসুন চা খান।
টেবিলের ওপর একটা বড় ফ্লাস্ক ছিল, সেখান থেকে দুটো কাপে চা ঢেলে আমাদের দিলেন। সকালে গরম গরম চা খেয়ে ভালোই লাগলো। চায়ের কাপে চুমুক দিয়ে মানিক বলল,
আচ্ছা, চৌধুরী বাড়ির ব্যাপারটা কি বলুন তো? অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটতে দেখলাম কাল রাতে।
স্টেশন মাস্টার বললেন,
আরে মশাই, বলবো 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 বলেই তো আপনাদের বসতে বললাম। আপনারা তো দিব্যি একটা রাত কাটিয়ে এলেন, কিন্তু রাতে থাকা তো দূরের কথা, দিনের বেলাতেও কেউ পা দেয় না ওই বাড়িতে।
আমি বললাম।
কেন বলুন তো? সে অনেক কথা, যতটুকু জানি সেটুকুই বলছি।
স্টেশন মাস্টার ডিবে থেকে এক টিপ নস্যি নিয়ে নাকে দিলেন, রুমাল দিয়ে নাক মুছলেন, তারপর আমাদের দিকে চেয়ে বললেন,
তাহলে শুনুন।
স্টেশন মাস্টার যা বলল তা এরকম। অনেক বছর আগে চৌধুরীরা এই অঞ্চলের সম্পন্ন জমিদার ছিলেন, কিন্তু পরপর কয়েক বছর ভয়ানক অজন্ম হওয়ার তারা জমিজমা ছেড়ে এখান থেকে চলে যান। থেকে গেলেন শুধু তাদের এক বংশধর ভবানী চৌধুরী, যাকে সবাই এখন ভবানী খুড়ো বলে চেনেন। তিনি গেলেন না শুধু একটা কারণে, নিজের একমাত্র সন্তান আদরের কন্যা টুস্কির জন্য। অকালে স্ত্রীগত হওয়ার পর ভবানী খুড়ো ওই মেয়েকে নিয়েই থাকতেন। হাসি খুশি এবং চঞ্চল, দেখতেও খুব সুন্দর ছিল টুস্কি। তো ওই মেয়ে যখন বিয়ের বয়স হলো, পাত্রের খোঁজ খবর চলছে, এমন সময় একদিন বাড়ির বাগানে সাপে কামড়ালো টুস্কিকে এবং তাতেই তার মৃত্যু হলো। মৃত্যুর এই আঘাতকে মেনে নিতে পারল না ভবানী খুড়ো। তাই তিনি ওইখান থেকে কোথাও চলে গেলেন না। আদরের মেয়ের স্মৃতি আগলে পড়ে রইলেন এই বাড়িতেই। কেমন যেন পাগল পাগল হয়ে গেলেন মানুষটা। ভালো করে খাওয়া দাওয়াও করেন না, বাইরে বেরও হন না, বাড়ির মধ্যে প্রেতগ্রস্তের মতো ঘুম মেরে বসে থাকেন।
ঘটনা কি শুধুই এই?
মানিকের প্রশ্নে স্টেশন মাস্টার মাথা নাড়লেন।
না, ঘটনা শুধুই এই নয়, আর একটু আছে, সেটাই আসল। নিশ্চয়ই দেখেছেন টুস্কির একটা ছবি আছে চৌধুরী বাড়ির একটা ঘরে। লোকে বলে প্রত্যেক বছর আষাঢ় মাসের 27 তারিখে এই ছবি নাকি জীবন্ত হয়ে ওঠে।
এবং গভীর রাতে ছবি থেকে নেমে আসে টুস্কি। একটা আশ্চর্যের ব্যাপার, এই রাতে নাকি কাল ঘুম নেমে আসে ভবানী খুড়োর চোখে। অনেক চেষ্টা করেও তিনি জেগে থাকতে পারেন না। অনেক বেলা পর্যন্ত নাকি অঘোরে ঘুমান তিনি। সবটাই শোনা কথা, কোনটা সত্যি বা মিথ্যে সেটা বলতে পারবো না। তবে ওই দিনেই 27 আষাঢ় টুস্কিকে সাপে কেটেছিল।
চকিতেই একটা কথা মনে এলো, বললাম,
কাল বাংলা মাসের কত তারিখ ছিল?
অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার বললেন,
27, আষাঢ় মাসের 27 তারিখ। নিন, তৈরি হয়ে নিন, আপনাদের ট্রেন এক্ষুনি এসে যাবে।
এরকমই বিভিন্ন রকম ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক অন্তত করে দিও। ধন্যবাদ।